Hello guys, good morning. কেমন আছে সবাই? আজকে আমার নতুন চ্যানেলে নতুন ব্লগ করছি, একটা ছোটো মিনি ব্লগ। দেখো সকাল থেকে আমি কী কী করতে হচ্ছে তোমাদেরকে সেটাই দেখাচ্ছি ছোট্ট একটা মিনি ব্লগে। এখন পর্যন্ত বিছনা তুলিনি, তুমি বিছনা তুলবো। বিছনা তুলে এই যে ঘুম থেকে উঠেছি কখন, এখনও বিছনাটা তোলা হয়নি, বিছনা তুলবো। রান্না হয়ে গেছে আমার ভাত, ডালটা হচ্ছে এখনও, আর পটল ভাজা, ডিমের অমলেট হয়ে গেছে এখন। তো আর বেশি কিছু এখন রান্না করব না, কাজে যেতে হবে যেহেতু অনেক। হ্যাঁ, ডিমের অমলেট করে নিয়েছি না। এবার আমি যাব ডিউটিতে, ডিউটিতে যেতে হবে। তো চলো, বাইরটা কেমন হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভালো লাগছে না। দেখো বৃষ্টির জন্য কেমন লাগছে। তো আজকে তাও একটু বৃষ্টি, মোটামুটি বৃষ্টিটা নেই, ভালোই লাগছে। এই দেখো মোটামুটি বৃষ্টিটা আজকে হচ্ছে না। চলো সকাল থেকে কী কী কাজ করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। এখনও কাজ আমার কমপ্লিট হয়নি, আরও কিছু কাজ বাকি আছে। তো আর বাকিটা যা যা করবো তো সব শেয়ার করবো। এখানে সব এটা আমার হয়ে গেছে করা। এবার রান্নাটা হয়ে গেলে হয়ে যাবে, বাসন মাজবো, ঘর দুয়ার পরিষ্কার, ডিউটিতে যাবো। এখন বাজে 9টা, এখন কাজ করতে করতে আরও লেট হয়ে যাবে। তো এই পর্যন্ত ভিডিওটা, বাই, টাটা। বন্ধুরা অফিস থেকে এসে এবার দেখো রুটি ভাজছি, তো রুটি ভাজা হয়ে গেছে। রুটি আর দুধ জাল দেবো। এই যে রুটি আমার হয়ে গেছে, 4টে রুটি ভাজা, রুটি ভাজা হয়ে গেল। তাড়াতাড়ি করে আসে, একবার খাটে উঠলে আর নামতে ইচ্ছে করে না, তার জন্য আগে তাড়াতাড়ি করে রুটিটা করে নিলাম। এবার রুটি হয়ে গেছে, এবার দুধ গরম করবো, ব্যাস তো হয়ে গেল আজকে রাত্রের মতো। আর সকাল থেকে সারাদিনের কাজ যা যা করেছি সবগুলো, এই যে দুধটা বসিয়ে দিলাম, এবার দুধটা বসিয়ে দিলাম, তো দুধটা গরম হয়ে যাবে, আটা দিব। মোটামুটি আমার কাজ হয়ে গেছে। রুটিটা এবার এই কড়ার মধ্যে রেখে ঢেকে রাখি, তাহলে কী হবে বলো তো, গরম থাকবে, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তার জন্য গরম গরম করে গরম কড়াইয়ের মধ্যে দিয়ে ঢেকে রেখেছি। এবার দুধটাকে বসিয়ে দিয়েছি, দুধটা গরম হয়ে গেলেই আর ভালো লাগে না। একবার যদি খাটে উঠি না আর কাজ করতে নিচে নামতে ইচ্ছা করবে না। তার জন্য আগেই ভাবলাম যে আজকের আগে খাটে উঠবো না, আর সব কিছু করে নেবো, করার পরে তারপর একসঙ্গে খাটে উঠবো। তো এখন দেখো দুধটা জাল দিলেই হয়ে যাবে, হয়ে যাবে মোটামুটি কাজ করা। তো আর এখন তারপরে আরও অনেক কাজ আছে। দেখো এখনও জামা কাপড় টাপড় গুছাতে হবে, কিছু গুছাইনি। অনেকগুলো মানে এই কদিন বৃষ্টি হয়েছিল না, সেই জামা কাপড়গুলো সব ঘরের মধ্যে রয়েছে, শুকায়নি কিছু দেখে, তার জন্য গুছানো হয়নি। স্ট্যান্ডের মধ্যে দিয়েছিলাম, পাখার হাওয়াতে যাই হোক একটু টেনে। এবার এগুলোকে গুছাবো, তাহলে মোটামুটি আজকের মতো কাজটা শেষ হবে। তারপরে একটু বিশ্রাম করবো। সেই সকাল থেকে উঠেছি, তো আজকে সারাদিন তোমাদের সাথে যে যা করেছি তোমাদের সাথে সব শেয়ার করলাম। তো চলো পরে ভিডিও দেখাচ্ছি কী কী করেছি সকাল থেকে।